আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল খামারি ভাইরা খামার গড়েছেন অথবা নতুন করে খামার গড়ার উদ্যোগ নিচ্ছেন, যে সকল ভাইরা, আমি আপনাদেরকে বলবো, আপনার খামার প্রতিষ্ঠিত করার পূর্বে কিন্তু আপনার আগে ঘাস চাষ করতে হবে। আপনি যেই ঘাসই রোপণ করেন না কেন, কিন্তু আগে ঘাস চাষ করতে হবে। তো আপনি কোন ঘাস রোপণ করবেন, কোন ঘাসটা আপনার গবাদি পশুকে আপনি খাওয়াবেন, সেটা কিন্তু আপনি নিজেই কিন্তু এটা ডিসাইড করবেন। তো দেখেন, যত প্রকার ঘাস রয়েছে, যেমন আপনার এই যে শুকনার দিনের যে ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। তো আরও রয়েছে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, অথবা আপনার অজানা হাইব্রিড ঘাস, এটা হলো বর্ষার সময় খাওয়ানো যায়, অথবা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এই দুটো হলো আপনার বর্ষার, মানে পানি যেসব জমিতে পানি আটকিয়ে থাকে ওই সকল জমিতে আপনি ঘাসটা রোপণ করবেন। আর ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান হাইব্রিড অথবা আপনার গুয়াতেমালা ঘাস, এসব ঘাস কিন্তু আপনার উঁচু জমিতে আপনার রোপণ করতে হয়। তো আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এখন, এই বর্তমানে যে জমিতে আমি দাঁড়িয়ে আছি, এই জমিটা কিন্তু নিচু জমি, তারপরও আমরা এখানে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আমরা চাষ করলাম। তো এই ঘাসটা আমরা কিভাবে চাষ করলাম দেখেন, এখানে পানিতে নষ্ট হয় না? না ভাই, এখানে পানিতে নষ্ট হয় না। তো নষ্ট না হওয়ার কারণ হচ্ছে, যদি আপনার জোয়ারের পানি ওঠে আবার যদি চলে যায়, তো বৃষ্টির পানি ওঠে যদি আবার চলে যায়, তাতেও কোনো ক্ষতি হয় না। তো আমাদের এখানে কিন্তু পানি অনেকদিন আটকিয়ে থাকে, এই কারণে আমরা এখানে এই দেখেন বেড তৈরি করেছি। বেড মানে এখান থেকে মাটি তুলে এই পাশে আর এই পাশে দিয়ে দেখেন আমার হাঁটুর নিচে গতগুলা আপনার 1 ফুটের মতো জায়গা ইয়ে করে এই দোনো পাশে মাটি দিয়ে আমরা বেড তৈরি করেছি। বেড তৈরি করে তারপর আমরা এখানে রোপণ করেছি। তো দেখেন এই ঘাসটা, এই যে বর্ষা গেল কিন্তু তাতে কোনো ক্ষতি হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন ঘাসটা রয়ে গেছে। এই ঘাসটা আমরা এই বর্ষার সময় রাখি। এই যে ঘাসটার যে বয়স, মানে বয়স যদি বেশি না হয় তাহলে কিন্তু আমরা কাটিং কিন্তু আপনার হয় না, পরিপক্ক কাটিং কিন্তু হয় না। পরিপক্ক কাটিং যদি আপনি সংরক্ষণ করতে যান তাহলে ওই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন বয়স হলো 5 থেকে 6 মাস পর্যন্ত আপনার বয়স হতে হয়, তার আগে কিন্তু হয় না। এই দেখেন এখানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এখানে এই ঘাসগুলো কিন্তু বর্ষার সময় কিন্তু এই ঘাসটা এই জমিতেই ছিল।
এই যে 2 মাস আগে যে বর্ষা গেল, বর্ষার সময় কিন্তু এই ঘাসটা কিন্তু এই জমিতেই ছিল। তো দেখেন এখন এই ঘাসটা কি অবস্থায় আছে। এই ঘাসটা কিন্তু অনেক সুন্দর একটি ঘাস হয়ে আছে। তো যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু কিংবা ছাগলের জন্য যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন খামারি ভাইরা দেখে যেন এই ঘাসটি রোপণ করতে পারে। তো আজ এখানে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।